এরে মাটির মানুষ, মাটির মতো নরম হইয়া চলো, কয়দিনের গরম ভাব দিয়ে চলবা। গরম ভাব দেখাইয়া নমরুদ টিকতে পারে নাই, সাদ্দাদ টিকতে পারে নাই, কারুন টিকতে পারে।
হাদিসের উপরে কিছু কথা। আল্লাহর রসুল যখন হাদিস সাহাবায়ে কেরামদের সামনে পেশ করলেন, সাহাবায়ে কেরামদের মধ্য থেকে কেউ প্রশ্ন করলেন, হে আল্লাহর রসুল, কে দায়িত্বশীল কার উপর? রহমতের নবী বিস্তারিত বললেন, যার অধীনে মানুষ থাকে আর ওই অধীনস্থদের যিনি গার্ডিয়ান হবেন তিনি হবেন অধীনস্থদের জন্য দায়িত্বশীল। যেমন প্রত্যেকটা সন্তান পিতামাতার অধীন, অতএব সন্তানের জন্য মা বাবা দায়িত্বশীল। স্ত্রীর দায়িত্বশীল স্বামী, কারণ স্ত্রী স্বামীর অধীন। প্রত্যেক ছাত্রের জন্য শিক্ষক দায়িত্বশীল, মসজিদের ইমাম ও খতিব মুসল্লিদের দায়িত্বশীল, এলাকার একজন মেম্বার ওয়ার্ডের মানুষের দায়িত্বশীল, চেয়ারম্যান ইউনিয়নের দায়িত্বশীল, এমপি তার আসনের দায়িত্বশীল, সরকার গোটা দেশবাসীর দায়িত্বশীল, ওলামায়ে কেরাম গোটা উম্মতে মুহাম্মদের দায়িত্বশীল। আর একজন সাহাবী দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো অধীনে কেউ নেই, আমিও কারো অধীনে নেই, আমার কি দায়িত্ব? আমার মা বাবা ভাই বোন স্ত্রী পুত্র কিচ্ছু নাই, আমি একা, আমার কোনো দায়িত্ব আছে? নবীজি বললেন, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। আল্লাহ দুটো হাত দিয়েছেন, দুটো চোখ দিয়েছেন, দুটো কান দিয়েছেন, এগুলো অনর্থক দেন নাই, প্রত্যেকটার আলাদা আলাদা ডিউটির জন্য আল্লাহ দিয়েছেন। আল্লাহ যে ডিউটির জন্য আমাদেরকে হাত দিয়েছেন, সে ডিউটি পালন করলো কিনা হ্যাঁ আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহ হাসরের ময়দানে জিজ্ঞাসা করবেন, তোমার চোখ দিয়েছিলাম যে কাজে, সে কাজ কি চোখ করলো? যেই ডিউটির জন্য আমি হাত দিয়েছিলাম সেই ডিউটি হাত পালন করেছে কিনা বলো। অনেক ব্যক্তি শাস্তির ভয়ে মিথ্যার আশ্রয় নিয়ে বলবে, হ্যাঁ করেছে। আল্লাহ তো আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আল্লাহ তো জানেন যে মিথ্যা বলতেছে।
আমাদের বর্তমানে যে জবানে কথা বলি, আল্লাহ এটা বন্ধ করে দিল। জবান বন্ধ করে আল্লাহ এবার হাতকে জিজ্ঞাসা করবেন, হাত তুমি বলো। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গুয়াদ মঞ্চুনি দুজদিদাম লব গুয়াদ মঞ্চুনি বুসিদাম চশম গুয়াদ চিদাম গমজা হারাম গোশ গুয়াদ চিদাম সমরুল কালাম।